তাফাইলের তা দিয়াই আসল কেরামতি, তা দিয়াই আসল কেরামতি। তা দিয়া মানে কি আব্বাজানেরা? মোতাদ্দি করা, মাফুল বিশিষ্ট করা, লাজেমকে মোতাদ্দি করা। তাহলে তা দিয়াই আসল কেরামতি। তাহলে তাফিলের আসল রহস্য, তাফইলের রহস্য উন্মোচনকারী, তাফইলের ক্ষমতা, বাবে তাফইল অর্থের মধ্যে যে প্রভাব বিস্তার করে, অর্থের কুপ্রভাব নয় অথবা রাঘব বোয়াল হয়ে নয়, বরং অযথা গড্ডালিকার প্রবাহে গা ভাসিয়ে দিয়ে নয়, বরং জেনে শুনে বুঝে ক্ষমতা ও বল প্রয়োগ করে কি করে বাবা? তাফাইলটা মূলত কিসের ক্ষমতা রাখে আব্বা জানেরা? তা দিয়া করার ক্ষমতা রাখে, ফেলে লাজেমকে মোতাদ্দি করার ক্ষমতা রাখে। সহজে কিভাবে বুঝবো? তাফাইলের তা দিয়ে আসল কেরামতি, হওয়াকে করা করানো, হওয়াকে করা করানো, কেন এত বাড়াবাড়ি? তাফাইলের তা দিয়ে আসল কেরামতি,
তাফঈলের তাদিয়ে আসল কারামতি,
হওয়াকে করা করানো, কেন এত বাড়াবাড়ি?
হওয়াকে করা করানো কেন এত বাড়াবাড়ি?
তাহলে মুজারদ যে হওয়া সমান সমান কি লেগেছে আব্বাজান? মুজারদকে মাজিদ ফি, তার মানে তাফাইলে নিয়ে আসলে কি অর্থ দিবে? আমরা জানি তাফ তা দিয়ার অর্থ কি আব্বাজানেরা? করা আর করানো। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে এখন আমরা যদি এই করা করানো, যেহেতু তাফাইল বাবের একটা খাসিয়ত, একটা বৈশিষ্ট্য, একটা ক্ষমতা যে সে তা দিয়া হতে পারে, তাফিল বাবের ওজনে যখন নিয়ে আসবেন তখন সেই ফেলটা মাফুল বিশিষ্ট হতে পারে। তাহলে তা দিয়া মানে যেহেতু করা আর করানো, এখন যদি আমি কোনো হওয়া ক্রিয়াকে তাফইলে নিয়ে যাই তাহলে সে বাড়াবাড়ি, কেন এত বাড়াবাড়ি? দেখেন কি বাড়াবাড়ি। আচ্ছা বাজানেরা, ফারিহা ইয়াফরাহু মানে খুশি হওয়া, সামি আয়াসমা মুজারদ। এখন যদি এই ফা র হা শব্দকে কার ওজনে নিয়ে যান? তাফাইলুনের ওজনে নিয়ে যান, তাহলে তাফাইলুন মানে কি? যে তা দিয়া করা করানো, তাহলে খুশি হওয়া আছে এখানে। আর আমি যখন তাফাইলে নিয়ে যাব তখন অর্থ কি হবে?
খুশি করা, খুশি করা। তাহলে তাফরিহুন, তাফঈলুন। যারা বাবের রূপান্তরে এখনো কাঁচা আছেন তারা আমার সাথে সাথে হাজার বার করে পড়ে নেন। তাফরিহুন, তাফঈলুন, তাফরিহুন, তাফঈলুন। তাহলে এখন এই ফারিহা ইয়াফরাহু আল ফারহু কে আমরা কোন বাবে নিয়ে আসলাম বাবা? তাফঈল বাবে নিয়ে আসলাম, মাশাআল্লাহ। তাহলে আমরা জানি সররফা ইসররিফু, তাহলে ফাররাহা ইফারিহু মানে খুশি করা, খুশি করা। আচ্ছা, নামা ইয়ানামু মানে কি বাবা? আব্বা জানেরা ঘুমানো মানে ঘুমানো, ঘুম পাড়া। কিন্তু যখন তাহলে ঘুমানো আর ঘুমিয়ে দেওয়া, ঘুমানো আর কি বাবা? ঘুমিয়ে দেওয়া। তাহলে কাউকে ঘুমিয়ে দেওয়া, কাউকে মাফুল লাগছে, তাই না আব্বা জান? আর যখনই মাফুল লাগবে তার নাম কি? তা দিয়া। তাহলে ফেলকে মোতাদ্দি করার ক্ষমতা কে রাখে? বাবে তাফাইল। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে নামা মানে ঘুমানো, আর তানবিমুন তাফাইলুন তার মানে সররফাই সরিফু, তাহলে নাওয়ামা ইনাউবিমু মানে ঘুমিয়ে দেওয়া, লাল মানে আরবি ইংলিশে বলা হয় লাল, মানে ঘুম পাড়িয়ে দেওয়া। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে খোয়াফা মানে কি বাবা? ভয় পাওয়া বা ভয় করা। তাহলে ভয় করা, তাহলে মানে ভয় করানো, ভয় করানো মানে কি বাবা? ভয় দেখা না, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে ভয় দেখানো বা ভয় করানো, তার মানে ভয় দেখানো আমরা কোন ভাবে নিয়ে গেলে পাবো আব্বা জানেরা? তাফাইল। কারণ তাফইল মানে কি? তা দিয়া। তাফিলের একটা বৈশিষ্ট্য কি? তা দিয়া। শুধু একটা বৈশিষ্ট্য নাকি আসল কেলাম? আব্বা জান, আপনাকে আমি অনেক দিন থেকে, গত দুই দিন থেকে বোঝানোর চেষ্টা করছি তা দিয়া কোন কোন বাবের তাফাইল করা করানো না। এরই আগে কি বললাম? তা দিয়া করা করানো, তা দিয়া ইফাল তাফিল, তা দিয়া ইফাল তাফিল, তা দিয়া ইফাল তফিল, তা দিয়া ইফাল তাফিল। ইফাল আর তাফিলের সবচেয়ে বড় ক্ষমতাধর পাওয়ারের নাম কি? তার মানে লাজেমকে কি করবে? মোতাদ্দি করবে। তাহলে খৌয়াফা ইখাউফিফু মানে হচ্ছে ভয় দেখানো। আমার বইয়ে আপনারাও এগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন খরজা ইয়াখরুজু মানে কি আব্বা জানেরা? বাহির হওয়া। আর আমি আমরা কালকে কিন্তু দেখেছি বের করে দেওয়া, আখ রজা ইখরিজু। এখন যদি আমি বাবে তাফাইলে নিয়ে আসি তাহলে কি হবে? খরজা ইখরিজু মানে বাহির করে নিয়ে আসা।
বাহির করে। তাহলে একটা জিনিসের মধ্যে অনেক জটলা আছে, তখন তাকে বলা হয় তাখরিজ। ওর মধ্যে থেকে বেছে বেছে জেনে শুনে বুঝে বুঝে গবেষণা করে বের করে আনার নাম কি? তাখরিজ। তাহলে খররাজা ইখররিজু বলে খররাজা হাযাল হাদিসা, এই হাদিসকে তাখরিজ করেছেন। খররাজা নাসিরউদ্দিন আলবানী রহিমাহুল্লাহ, নাসিরউদ্দিন আলবানী হাদিসটিকে কি করেছেন? তাখরিজ করেছেন। তার মানে উনি গবেষণা করে বিভিন্ন জায়গা থেকে অনুসন্ধান করে সহি না জয়ীফ এটা কি করে এনেছেন? বের করে এনেছেন। তাহলে ইফালে বের করে দেওয়া, খরজা ইয়াখরুজু মুজাররদে বের হওয়া। আর ইফালে যখন নিয়ে গেলাম আখরাজা ইখরিজু, গতকালকে বললাম না আখরিজিল হাওয়া, তোমার বাতাস বাহির করো, বাতাস বাহির না করলে লেখাপড়া করতে পারবে না, তাই না? আমার শিক্ষক বলেছিলেন না যে আখরিজিল হাওয়া, বাতাস বাহির করো। তো আখরিজিল হাওয়া মানে কি? বাতাস বাহির করো। তাহলে বের করে দেওয়া, আখরাজা ইখরিজু বের করে দেওয়া। আর যখন বলবো তাখরিজুন মানে বের করে নিয়ে আসা, অনুসন্ধান করা, গবেষণা করা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এইটা হচ্ছে অর্থের রূপান্তর। আব্বা জানেরা সহজ সহজগুলো আমরা দেখি, কঠিন দেখবো না। কমা ইয়াকুমু মানে কি? দাঁড়ানো। কমা ইয়াকুম, তাহলে এখন দাঁড়ানো মানে যে আমি দাঁড়ালাম, আর দাঁড়ানো থেকে কি করা হবে? দাঁড় করানো। এই যে আমি এখানে চেয়ারকে দাঁড় করিয়ে দিলাম। তাহলে এখন আকমা ইকুইমু বা কওয়ামা ইকাউবিমু, প্রতিষ্ঠা করা। দাঁড় করিয়ে দিলেন মানে কি? প্রতিষ্ঠা করে দিলেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কাদা ইয়াকুদু মানে হচ্ছে হাঁটু গেড়ে বসা। তাহলে ওই যে সেনাবাহিনীরা কি করে, হাঁটু গেড়ে বসিয়ে দেয় না এরকম ভাবে হাত পাও বেঁধে? তাহলে কাদা ইকাউদু মানে কি? হাঁটু গেড়ে বসিয়ে দেওয়া, একেবারে বিটাপ বিটাপ। জর্রবা ইজাররিবু মানে তাফিল থেকে তাদরিব মানে উদাহরণ দেওয়া, মেরে পেরে কে সোজা করে ফেলা, একেবারে কাস্তিগাব মানে হচ্ছে মেরে শুয়ে ফেলে দেওয়া। দেখেছেন? জরবাই আজরিবু মানে হচ্ছে মারা, আর জর্রবাই জর্রিবু মানে মেরে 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 একেবারে পাত করে ফেলা, মানে উদাহরণ দেওয়া। একটা একটা করে বুঝাবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আচ্ছা, এখন আমি যদি বলি আব্বা জানেরা ফাহিমা আমরা সবাই জানি, এই যে এই যে ফাহিমা ইয়াফহিমু, ফাহিমা সামিয়া থেকে বে আসলে পঞ্চ ইন্দ্রিয়, তাই না? পঞ্চ ইন্দ্রিয়র সাথে এই বাবের রহস্য। তাহলে ফাহিমা মানে উপলব্ধি করা, ফাহিমা মানে কি?
উপলব্ধি করা।
তাহলে বোঝা, উপলব্ধি করা, বোঝা, বুঝতে পারা। তাহলে বুঝানো, বোঝা আর বুঝানো ফাহামা তাফহিম, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ফাহামা ইফাহিমু মানে বুঝানো। এবারে আমার তিন ভাষার অভিধানে ইয়া বের করেন, লাজেম মুতাআদ্দি বের করেন, দেখেন প্রত্যেকটা শব্দে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে এখন আমরা সুর দিয়ে পড়ে নেই এবং আমরা বই থেকে পড়ে নিব ইনশাআল্লাহ। বলেন তো আব্বা জানেরা, তাফাইলের তাদিয়ায় আসল কেরামতি,
লের তা দিয়ে আসল কেরামতি,
হওয়াকে করা করানো,
হওয়াকে করা করানো,
কেন এত বাড়াবাড়ি?
কেন এত বাড়াবাড়ি?
তাফইলের তা দিয়ে আসল কেরামতি, হওয়াকে করা করানো, কেন এত বাড়াবাড়ি, কেন এত বাড়াবাড়ি, কেন এত বাড়াবাড়ি?